যারা ফেসবুকে এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাননি তারা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন বা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কিভাবে আবেদন করতে হয় বা কি কি প্রসেস অবলম্বন করলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, আজকের ভিডিওতে মূলত সেই বিষয় নিয়ে আলোচনা করব। ওকে, প্রথমে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আমাদের একটি আবেদন করে ফেলতে হবে। তো আমি আপনাদেরকে দুটো মেথডে দেখাবো, একটি আমি কম্পিউটার স্ক্রিনে দেখাবো আর একটা আপনাদেরকে ফোনের মাধ্যমে দেখাবো। তাহলে আমি প্রথমে কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি। ওকে, আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাব। কম্পিউটার স্ক্রিনে যাওয়ার পর আমরা আমাদের প্রোফাইলটাকে কপি করে ফেলবো। আমাদের প্রোফাইলে যে লিঙ্কটা ছিল সেই লিঙ্কটা আমাদের কপি করে ফেলতে হবে প্রথমে। ওকে, আমরা একটি নতুন ট্যাব নিয়ে নিব। ট্যাব নেওয়ার পর আমরা এখানে সার্চ করব ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা, এটাতে ক্লিক করে ফেলবো। ক্লিক করার পর পর আমরা এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছি আমরা এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছি এই লিঙ্কে আমরা ক্লিক করে ফেলবো। প্রথমে যে লিঙ্কটি আসছে সেই লিঙ্কে আমাদেরকে আমাদেরকে ক্লিক করে ফেলতে হবে। লিঙ্কে ক্লিক করার পর আমরা একটি ফর্ম পাবো। এখানে এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা, এখানে আমরা I am interested দিয়ে এখানে একটি ফর্ম চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি ফর্ম চলে আসছে। আমাদেরকে এই ফর্মটা আমাদেরকে এই ফর্মটাকে ফিল আপ করতে হবে। আমরা এই ফর্মটা ফিল আপ করে ফেলবো। এখানে একটি ইমেল অ্যাড্রেস দিতে বলতেছে। ওকে, আপনাদের যে ইমেলটা সচল সেই ইমেল অ্যাড্রেসটা আপনারা এখানে দিয়ে দিবেন। এখানে দিয়ে দেওয়ার পর আমি এখানে আমাদের ফেসবুকের ইউআরএলটা যেটা কপি করেছিলাম সেটাকে আমরা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, এটা ম্যান্ডেটরি না, এটা আপনারা দিলেও চলবে না দিলেও চলবে। তো এখানে let's do this, এখানে ক্লিক করার পর আমাদের আবেদন আবেদনটা কমপ্লিট হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন যে form submit successful, thank you for your interested the Facebook content monetization beta. আপনারা এখানে ক্লিক করার পর আপনাদের যে ফর্মটা সেই ফর্মটা সাবমিট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ফোন দিয়ে আপনারা এই কন্টেন্ট মনিটাইজেশনে অ্যাপ্লাই করবেন।
ওকে, আমাদের প্রথমে চলে আসতে হবে আমাদের ফোনে। ফোনে আসার পর আমাদের অফিসিয়ালি ফেসবুকের অ্যাপ্লিকেশনটি ওপেন করে আমাদের প্রোফাইলের লিঙ্কটাকে কপি করতে হবে। আমরা যে প্রোফাইলে আবেদন করব সেই প্রোফাইলের লিঙ্কটাকে আমরা কপি করব। কপি করার পর আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে আসবো। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর আমরা একটু নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে দেখতে পাচ্ছি আমরা টুলস। এই টুলসে ক্লিক করার পর আমরা মনিটাইজেশনে ক্লিক করব। মনিটাইজেশনে ক্লিক করার পর আমরা এখান থেকে ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করার পর আমরা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। এখানে লার্ন মোর আপনারা দেখতে পাচ্ছেন নিচে, এখানে লার্ন মোরে ক্লিক করার পর আমরা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। নিচে চলে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই অপশনটি, এই অপশনে এরো বাটনে আমরা ক্লিক করব। এরো বাটনে ক্লিক করার পর আমরা একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটি ইরো চিহ্ন। আপনারা দেখতে পাচ্ছেন if you have a not receive invite invite you can experience interested by your interest form. আমরা এইখানে ক্লিক করে ফেলবো। আমরা ইন্টারেস্ট ফর্মে ক্লিক করে ফেলবো। ইন্টারেস্ট ফর্মে ক্লিক করার পর এখানে এই হোম পেজটি আসবে। এই হোম পেজটি আসার পর এখানে আমরা একটি সচল ইমেল অ্যাড্রেস দিয়ে দেব। আমরা একটি সচল ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আর এখানে আমরা যে লিঙ্কটা কপি করেছিলাম সেই লিঙ্কটা সেই লিঙ্কটাকে আমরা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে let's do this এখানে ক্লিক করার পর হয়ে গেল আমাদের form submit. Form submit successful. Thank you for interested interest in the Facebook content monetization beta. Okay, click করে দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে চলে আসবো। আমাদের ফর্ম সাবমিট করা হয়ে গেল।
ওকে, আমরা এখন ফর্ম সাবমিট করলাম। এখন ফর্ম সাবমিট করার সাথে সাথে কি আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব? বিষয়টা সেরকম না। এখন ফেসবুক আপনাদের এই প্রোফাইলটাকে ভিজিট করবে, ওরা বিচার বিশ্লেষণ করবে, ওরা দেখবে যে আপনার পেজে কোনো বা প্রোফাইলে কোনো ক্রাইটেরিয়া ফুলফিল আছে কিনা বা কোনো ইস্যু আছে কিনা, সেই বিষয়টা তারা বিচার বিশ্লেষণ করে তারপর আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিবে। আর কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে এমন একটা জিনিস, যেমন আগে ছিল instream ads, star, branded content, subscription, সেগুলো ছিল আগে। এখন সেগুলোকে কম্বাইন্ড করে ছোট করে সবগুলো একসাথে করে দিয়েছে আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন। আর এটা যদি আপনি চালু করতে পারেন তাহলে আপনি সব প্ল্যাটফর্ম থেকেই ইনকাম করতে পারবেন। আলাদা করে এক একটা সেট আপ করার কোনো দরকার নেই, একটা সেট আপ থেকে আপনারা সব কাজ করতে পারবেন এবং সেটা থেকেই আপনারা ইনকাম করতে পারবেন। এখন কথা হচ্ছে কোন বিষয়টা আমি ফলো করলে ফেসবুক আমাকে কন্টেন্ট মনিটাইজেশন খুব তাড়াতাড়ি দিবে। আর এখন আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাদেরকে সেই কাজগুলো খুব কেয়ারফুলি করতে হবে। এখন থেকে শুরু করে আগামী এক থেকে দু মাস আমার এই কথা মতো এই কাজগুলো করবেন। আপনার প্রথম কাজ, আপনি রেগুলার চেষ্টা করবেন ফেসবুকে বা প্রোফাইলে ডেইলি একটা করে পোস্ট দিতে, সেটা টেক্সট হোক সমস্যা নেই। দুই নম্বর হচ্ছে প্রতিদিন একটি করে ছবি পোস্ট করবেন, সেটা আপনার পেজ অ্যাক্টিভ রাখতে সাহায্য করবে। তিন নম্বরে চেষ্টা করবেন একটি করে রিলস ভিডিও আপলোড দিতে, দিনে দুটো দিলে ভালো হয়। তিন নম্বরে চেষ্টা করবেন ডেইলি একটি করে রিলস আপলোড দিতে, দুটো করলে ভালো হয়। রিলস বেশি জনপ্রিয়, তাই দ্রুত মনিটাইজেশন পাওয়া যায়। চার নম্বরে হচ্ছে আপনি চেষ্টা করবেন সপ্তাহে অন্তত দুটো করে লং ভিডিও আপলোড দিতে, সেটা তিন থেকে চার মিনিট হলেই আপনার জন্য এনাফ। এই চারটি কাজ আপনি এক থেকে দু মাস করুন, দেখবেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন খুব সহজেই পেয়ে গেছেন। ও আরেকটি বিষয়, আমি ফর্মটা আগে সাবমিট করেছি, আপনারা আমি যে কাজগুলো বলেছি সেই কাজগুলো করবেন। কাজগুলো করার পর আপনারা ফর্মটা সাবমিট করবেন। আপনারা অবশ্যই ফর্মটা আগে সাবমিট করবেন। আপনারা যে চারটি কাজ আমি বলেছি সেই কাজগুলো আপনারা কমপ্লিট করে তারপর আপনারা এই ফর্মটা সাবমিট করবেন। আশা করি আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর যদি সেই কাজগুলো করার পরেও কন্টেন্ট মনিটাইজেশন না পান তাহলে অবশ্যই আপনাদের প্রোফাইলের বা পেজের হেলথ এবং আপনাদের কি কোনো কপিরাইট ইস্যু আছে কিনা সেগুলো চেক করে সেগুলো রিমুভ করে আবার আপনারা সেই ফর্মটা আবার আগের মতো সাবমিট করবেন। এই ছিল আমার কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে ভিডিও। আজকের মতো আমি হৃদয় বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।